যারা IVF চিকিৎসা করার কথা ভাবছেন তারা অন্তত তিন মাস আগে থেকে IVF এর জন্য পূর্ব প্রস্তুতি আপনারা গ্রহণ করবেন। তো তিনভাবে আপনারা এই পূর্ব প্রস্তুতি গ্রহণ করবেন। প্রথমত আপনাদের খাদ্য অভ্যাস পরিবর্তনের মাধ্যমে, দ্বিতীয়ত আপনাদের এক্সারসাইজের মাধ্যমে, এবং থার্ড হচ্ছে আপনাদের স্ট্রেস ম্যানেজমেন্টের মাধ্যমে। এই তিনটি বিষয়ে যদি আপনারা উপযুক্ত এমফাসিস দেন, গুরুত্ব দেন, তাহলে আপনাদের IVF সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যাবে। তো আসেন, প্রথমেই হচ্ছে খাদ্য অভ্যাস। খাদ্য অভ্যাস বলতে আপনি যা ইচ্ছা তা খান, কোনো প্রবলেম নাই, কিন্তু অবশ্যই সেটি আপনার হেলদি ফুড হতে হবে এবং সেখানে জাঙ্ক ফুড, অতিরিক্ত তেল, চর্বি, ভাজা পোড়া, মিষ্টি জাতীয় খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। মোটা দাগে আপনি জাঙ্ক ফুড খেতে পারবেন না। আপনি কার্বোহাইড্রেট বেসড খাবারগুলা, ভাত এবং হচ্ছে যে আপনার হচ্ছে যে ভাত দিয়ে যা কিছু করা যায়, চিনি দিয়ে যা কিছু করা যায়, মিষ্টি জাতীয় খাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন। ক্যাফেন, অতিরিক্ত ক্যাফেনটা অ্যাভয়েড করবেন। এবং আপনি যেগুলোর গুরুত্ব দিবেন সেটা হচ্ছে ভিটামিন এ, সি, ই, এই তিনটে ভিটামিনকে বলে অ্যান্টিঅক্সিডেন্ট। এই তিনটে ভিটামিন যদি ঠিক থাকে আপনি মোর এনার্জেটিক ফিল করবেন, আপনার স্কিন টোন ভালো হবে, আপনার ডেলি অ্যাক্টিভিটিতে আপনি একটা আলাদা একটা এনার্জি পাবেন। তো এই vitamin A, vitamin C, vitamin E এই এই আছে প্রচুর শাকসবজি ফলমূলের মধ্যে আছে, বিশেষ করে আপনার যে রঙিন শাকসবজি সেগুলোর মধ্যে ভিটামিন এ অনেক পরিমাণে বেশি পরিমাণে থাকে, সেগুলো আপনি বেশি করে খাবেন। ভিটামিন সি, ভিটামিন সির জন্য আপনি টক জাতীয় ফল বেশি করে খান, আমলকি খান অন্তত ডেলি তিনটা করে, এবং অন্যান্য যেসব টক জাতীয় ফল আছে সেগুলো সব খেতে পারবেন। এবং vitamin E, vitamin E vitamin ডিমে আছে এবং অন্যান্য ইয়েতে আছে, সেগুলো আপনি কন্টিনিউ করেন। এবং আপনি হচ্ছে সামুদ্রিক যে মাছ, সামুদ্রিক মাছের মধ্যে বেশি করে ওমেগা থ্রি আছে, সুতরাং আপনি যদি এই অ্যান্টিঅক্সিডেন্ট যে বেশি আছে এরকম খাবার, পাশাপাশি সিড জাতীয় খাবার, মানে যে কোনো ফলের বীজ, যে কোনো আপনার হচ্ছে যে যে কোনো কিছুর বীজ, এই বীজ জাতীয় যে ইয়েগুলো উপাদানগুলো সেগুলো বেশি করে খাবেন। প্রোটিন বেসড খাবার বেশি খাবেন, কার্বোহাইড্রেট বেসড খাবারটা কমাবেন, তেলের পরিমাণটা কমাবেন। এটি হচ্ছে খাদ্যাভ্যাসের ব্যাপার। অর্থাৎ আপনি ফিল করবেন আপনি একটা এনার্জেটিক মুডে চলে আসছেন, এরকম একটা ফিলিংস আপনি নিয়ে আসার চেষ্টা করবেন। এরপর আসেন যে এক্সারসাইজ। এক্সারসাইজ যদি আপনি করেন তাহলে কী হবে? আপনি জানেন যে আমরা যখন এক্সারসাইজ করি তখন আমাদের নিজেদের মধ্যে আলাদা একটা এনার্জি ফিল করি, দেখা যায় কি আমাদের দিনটা ভালো যায়, আমাদের ঘুমটা ভালো হয়, অটোমেটিক্যালি সব কিছু আমাদের সিস্টেমেটিক ওয়েতে চলে আসে। সুতরাং এক্সারসাইজ করলে যেটা হবে, আমাদের ব্রেনে ব্লাড সার্কুলেশন বাড়ে, ঠিক সেমনি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আমাদের ব্লাড সার্কুলেশনটা বাড়ে। ইভেন সেটা ওভারির জন্য প্রযোজ্য। যদি ওভারিতে ব্লাড সার্কুলেশন বাড়ে তাহলে কী হবে? ওভারিতে যদি ব্লাড সার্কুলেশন বাড়ে তাহলে সেক্ষেত্রে আপনার যে ডিম্বাণু কোয়ালিটি, ভালো কোয়ালিটির এগ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, ইউটেরাসের লাইনিংটা ভালো হবে, এন্ডোমেট্রিয়াম থিকনেস বাড়বে। তো এক্সারসাইজটা খুব গুরুত্বপূর্ণ। ইয়োগা করতে পারেন যারা ইয়োগা করতে চান। পাশাপাশি আপনাদের স্ট্রেস ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার কাজের চাপ বলেন, মানসিক চাপ বলেন, এখন আপনারা IVF করতে চাচ্ছেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে লেগে গেলো ঝগড়া, তো ওই ঝগড়া হলে যেটা হচ্ছে ওয়াইফের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে, অথবা হচ্ছে যে শ্বশুরবাড়ির লোকজন দেখা যাচ্ছে যে স্ত্রীকে অনেক কথা শোনাচ্ছে, তোমার বাচ্চা হচ্ছে না বা হাবিজাবি এগুলো শোনাচ্ছে, এগুলো থেকে আপনারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন প্রথম তিন মাস যখন আপনারা IVF টা করতে যাচ্ছেন তখনকার সময়টাতে। তাহলে যেটা হবে কোনো নেগেটিভ ইম্প্যাক্টগুলো পড়বে না, কমে যাবে। এবং সেক্ষেত্রে ওনার স্ট্রেসটা যদি কমে যায় তাহলে যেটা হবে যে কর্টিসল হরমোন, যে হরমোনটা স্ট্রেসের জন্য দায়ী, এবং সেটি এই যে ইউটেরাসের উপর নেগেটিভ ইমপ্যাক্ট ফেলে, ওভারির উপর নেগেটিভ ইমপ্যাক্ট ফেলে, আলটিমেটলি সব জায়গায় যখন নেগেটিভ ইমপ্যাক্ট পড়বে তখন আলটিমেটলি এগ কোয়ালিটি খারাপ হয়ে যাবে। সুতরাং যদি আপনারা IVF করতে চান তাহলে তিন মাস আগে থেকে এই প্রসেসগুলোতে যদি যান সেটা আপনাদের জন্য ভালো হবে। পাশাপাশি আমরা অনেক রকম মেডিসিন দিয়ে থাকি, আমরা ওমেগা থ্রি বা ইভি কেয়ার এই টাইপের মেডিসিন দিয়ে থাকি, অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে থাকি, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে থাকি, আরও নানাবিধ মেডিসিন দিয়ে থাকি যাতে আমরা আমরা এই কোয়ালিটিটা একটু কম্পারেটিভ ভালো করতে পারি। তো যারা IVF এর প্ল্যান করছেন তারা তিন মাস আগে থেকেই এই প্রস্তুতিটা নেবেন। কেন তিন মাস আগে থেকে? কারণ একটা ডিম্বাণু যখন একটা ফলিকুলার পেছনে, এটার ব্যাপারটা হচ্ছে যে এই ফলি ডিম্বাণুটা রিলিজ হওয়ার আগে বা ডিম্বাণুটা পরিপক্ক হওয়ার আগে ওই যখন ওভারির মধ্যে থাকে তখন কিছু স্টেজ পার করে, pre antral follicle, antral follicle, primary follicle, secondary follicle, tertiary follicle, dominant follicle, finally ovulation. এই যে স্টেপগুলো, এই স্টেপগুলো শুরু হয়েছে তিন মাস সময় লাগে। অর্থাৎ আমি আজকে যে একটা দেখতে পাচ্ছি এটা আসলে এখনকার জন্য না, এটা তিন মাস আগে থেকে আস্তে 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 প্রিঅ্যান্ট্রাল স্টেজ, অ্যান্ট্রাল স্টেজ আস্তে আস্তে করে আমার মোটামুটি একটা কোহর্ট লেভেলে আসছে। সেই কোহর্ট লেভেলে যখন আমি ইঞ্জেকশন দিচ্ছি সেই ডিম্বাণুগুলো উঠে আসছে এবং ফাইনালি ওইগুলো দিয়ে আমরা IVF টা করছি। সুতরাং এই জন্য আপনার তিন মাস আগে থেকে আপনারা যদি অ্যাংশাস ম্যানেজমেন্ট করেন, লাইফস্টাইল মডিফিকেশন করেন, এক্সারসাইজ করেন এবং ফুড হ্যাবিটের উপর খেয়াল রাখেন, তাহলে আশা করা যায় যে আপনারা একটা গুড রেজাল্ট পেতে পারেন।